বাংলাদেশের সামাজিক মাধ্যমে কয়েকদিন ধরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শারীরিক অবস্থা নিয়ে নানা আলোচনা দেখা যাচ্ছে। তবে বুধবার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে জানিয়েছেন, শেখ হাসিনা শারীরিকভাবে সুস্থ আছেন।
উনি সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। উনি শারীরিকভাবে, মানসিকভাবে উনি ঠিক আছেন। ওনাকে হসপিটালে উনি যায় নাই, যাওয়ার কোনো সম্ভাবনা ইনশাআল্লাহ নেই।
আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও শেখ হাসিনার একটি অডিও বক্তব্য পোস্ট করা হয়, যেখানে তাকে সুস্থ আছেন বলে দাবি করতে শোনা গেছে। এদিকে এমন আলোচনার মধ্যে বুধবার সংবাদ সংস্থা রয়টার্স একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে শেখ হাসিনা তাদের প্রশ্নের উত্তর দিয়েছেন। ইমেইলের মাধ্যমে রয়টার্সের কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। গত বছরের ৫ই অগাস্ট গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পর এই প্রথম গণমাধ্যমের প্রশ্নের উত্তর দিয়েছেন শেখ হাসিনা। রয়টার্সের প্রশ্নের উত্তরে শেখ হাসিনা বলেছেন যে তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই গঠিত হোক, তাদের সময় তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতেই অবস্থান করবেন। রয়টার্সের ইমেইলের জবাবে তিনি দাবি করেছেন, আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। তিনি বলেছেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয়, বরং আত্মঘাতী। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক এমন পরিস্থিতি থাকলে ভোটে অংশ নেবে না। একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে বলে আশা প্রকাশ করেন শেখ হাসিনা। ইমেইলে তিনি রয়টার্সকে জানিয়েছেন, আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না। আমরা এখনও আশা করি শুভ বুদ্ধির উদয় হবে এবং আমরা নিজেরাই নির্বাচনে অংশ নেয়ার সুযোগ পাব। তবে তিনি বা তার পক্ষে কেউ নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার সুযোগের জন্য বাংলাদেশের কর্তৃপক্ষের সাথে নেপথ্যে আলোচনা করছেন কিনা সে বিষয়ে শেখ হাসিনা কিছু বলেননি। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে ২০২৪-এর ছাত্র জনতার আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। শেখ হাসিনা তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার বা অন্য কথিত অপরাধের সাথে তার ব্যক্তিগত সংশ্লিষ্টতা ছিল না। ভবিষ্যতে তার পরিবার আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট নাও থাকতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। ইমেইলে তিনি রয়টার্সকে জানিয়েছেন, এটা আসলে আমার বা আমার পরিবারের ব্যাপার না। বাংলাদেশের জন্য আমরা সবাই যা চাই সেখানে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে হবে। কোনো ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে না। বাংলাদেশে গত বছরের ৫ই ডিসেম্বর এক আদেশে শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে শেখ হাসিনার আগের সব বিদ্বেষমূলক বক্তব্য সব মাধ্যম থেকে সরিয়ে ফেলতেও আদেশ দেওয়া হয়েছে।